দশ থেকে পনেরো মিনিট বিশ মিনিটের মতো আপনি সহবাস করতে পারবেন। আর এটা যদি আপনি দীর্ঘদিন করেন তাহলে এটা আপনার একটা অভ্যাসে পরিণত হবে। পরবর্তীতে যদি এটা আপনি নাও ব্যবহার করেন তাহলে আপনি সহবাস টাইমটা আপনি ধরে রাখতে পারবেন। magic condom shop থেকে সকল ভিউয়ার্সদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা আমাদের যে এটা প্রোডাক্ট দেখছেন, এটা নতুন আমাদের মধ্যে আসছে, তো এটা আমি আপনাদেরকে দেখাবো। আর একটা অরিজিনাল প্রোডাক্ট চেনার ই হলো যে আপনি এখানে একটা বারকোড স্ক্রিনিং থাকবে, এখানে স্ক্রিনিং করলে বুঝতে পারবেন যে এই প্রোডাক্টটা কতদিন আগের উৎপাদন, কোন কোম্পানির। এই বারকোড স্ক্রিনিং করলে আপনি দেখতে পাবেন। আর বাইরে একটা প্রোডাক্টে সবসময় দেখবেন যে লট নাম্বার থাকবে, এই ধরনের একটা লট নাম্বার এখানে আছে, লট নাম্বারটা দেখতে পারেন। এটা হলো যে আপনার অরিজিনাল প্রোডাক্ট চেনার একটা উপায়। ড্রাগনটা তো আমরা সবাই চিনি মোটামুটি, এটা আমাদের দেশে এখন অ্যাভেলেবেল। ড্রাগন পানি কালারের মধ্যে এটা আপনার লকের মতো, ড্রাগন লক ক্লাব যেটা বলা হয়। এবারে দেখেন এখানে একটা আরেকটা ইনটেক করা একটা প্যাকেট আছে, দেখতে পাচ্ছেন। আর এখানে একটা ম্যানুয়াল একটা ই থাকবে, আর সাথে এটা লুব্রিকেন্ট জেল থাকবে, এটা প্যাকেটের সাথে ইনটেক করা থাকে। এটা আসবে যে এই লুব্রিকেন্ট জেলটা আপনারা পাবেন। আর এই হলো আমাদের প্রোডাক্টটা। এটা সেম ড্রাগনের মতোই, বাট এটাতে লক করা থাকে, যেটা অন্ডকোষের সাথে আটকে রাখা যায় আর এই প্রোডাক্টটা। আর এটা সাইজ, আপনি সাইজ নিয়ে সমস্যা নেই, পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি এটা দেওয়া যায়, যেহেতু সিলিকন আপনি এটা সব ধরনের লিঙ্গের সাথে এটা আপনি পরিধান করতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা হবে না। এই হলো এটার একটা স্বচ্ছ কাচের মতো থাকবে প্রোডাক্টটা, কোনো ধরনের ই থাকবে না। আর এটা হলো যে আপনার এই যে লক সিস্টেমটা, লকটা এখানে অন্ডকোষের সাথে রাখে আপনি এটা ব্যবহার করতে পারবেন। আর এটার এই দেখেন এখানে একটা শলকা আছে, এটা এভাবে উল্টে আপনারা পরবর্তীতে এটা যে কোনো ভাবে এটা ব্যবহার করতে পারবেন। দেখেন আপনারা দেখতে পারতেছেন। আর এটা টান দিলে লম্বা হয়ে যায়, আপনি দেখতে পারতেছেন, আবার ছেড়ে দিলে আবার আগের জায়গায় চলে আসে। দেখেন যে অনেকে সাইজ নিয়ে ই করে, তারা বলতে পারেন এটা আপনি যতটুকু ই করবেন ততটুকু ছিঁড়বে না, ফাটবে না, আপনি যে কোনো ভাবে এটা ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটা পছন্দের তালিকার মধ্যে সবচেয়ে বেস্ট এবং এটা কাস্টমার সবচেয়ে বেশি চাহিদা। যত প্রোডাক্ট সেল করে আমরা এটা এটা আমরা বেশি পাই, সেই জন্য আমরা ড্রাগনের লকটা নিয়ে আসলাম। আর এটা আপনি কেন ব্যবহার করবেন, এটা ব্যবহারে অনেকগুলো উপকারিতা আছে। যেমন এটা আপনি যদি ব্যবহার করেন, আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, যেহেতু ছিঁড়বে না, ফাটবে না। আপনি এটা স্যাভলনের পানি দিয়ে ধুয়ে অথবা শ্যাম্পু দিয়ে ধুয়ে ওয়াশ করে রেখে দিতে পারবেন, পরবর্তীতে আবার ইউজ করবেন। আর এটা আরো ব্যবহার করার আর ই আছে আপনার যে, সেটা হলো দেখেন এটা খুবই সফট একটা প্রোডাক্ট, ব্যবহার করার জন্য খুব উপযোগী একটা প্রোডাক্ট। যাদের বলেন যে দুই থেকে তিন মিনিটের মধ্যে আউট হয়ে যায়, তাদের জন্য এটা খুবই কার্যকরী একটা প্রোডাক্ট। আপনি এটা পরিধান করলে আপনি মিনিমাম দশ থেকে পনেরো মিনিট বিশ মিনিটের মতো আপনি সহবাস করতে পারবেন। আর এটা যদি আপনি দীর্ঘদিন করেন তাহলে এটা আপনার একটা অভ্যাসে পরিণত হবে। পরবর্তীতে যদি এটা আপনি নাও ব্যবহার করেন তাহলে আপনি সহবাস টাইমটা আপনি ধরে রাখতে পারবেন। যেহেতু এটা উপরে একটা প্রলেপ আছে সেজন্য আপনাকে সহবাস টাইমটা বৃদ্ধি করবে। আপনারা যদি অর্ডার করতে চান আমাদের ভিডিও ডিসক্রিপশনের নিচে আমাদের নাম্বার দেওয়া আছে, ফেসবুক পেজ আছে, ওখানে অর্ডার করতে পারেন এবং আমাদের হটলাইন নাম্বার আপনারা ফোন দিতে পারেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা আমাদের বেল আইকনটি ক্লিক করে রাখতে পারেন। আর আমাদের এখানে সৌদি আরবের যে নাম্বার আছে ওখানে আপনারা অর্ডার করতে পারেন। ওকে, আসসালামু আলাইকুম।